আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, এই জন্য আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র এই মানব জাতিকে মহাব্বতের সাথে, সুন্দর চরিত্র আখলাকের সাথে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই মহাজগতের মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহর বিধি বিধান পালন করার জন্য শুধুমাত্র এই মানব জাতিকে বাছাই করেছেন। তাছাড়া যত হাইওয়ানাত রয়েছে মহাজগতে, যত প্রাণী রয়েছে, এই সকল প্রাণীদেরকে আল্লাহ তাআলা এই মানব জাতির খেদমতের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি কোনো বান্দা আল্লাহর জন্য হয়ে যায়, যদি কোনো বান্দা আল্লাহকে পেয়ে যায়, তো সে যেন সব কিছু পেয়ে গেল। যার জন্য আল্লাহ হয়ে গেল, দুনিয়ার সকল বস্তু, দুনিয়ার সকল নিয়ামত, দুনিয়ার সকল মাখলুকাত তার জন্য হয়ে যাবে। তো আমি দোয়া করব, তো আল্লাহ আমার দোয়া কবুল করবেন। তো আমি বৃষ্টির জন্য দোয়া করব, আল্লাহ আমার বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। তো আমি বিভিন্ন নিয়ামতের জন্য দোয়া করব, ফসলাদির জন্য দোয়া করব, আমার পরিবারের জন্য দোয়া করব, আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, যারা অসুস্থ রয়েছে তাদের জন্য দোয়া করব, তো আল্লাহ আমার দোয়াকে কবুল করবেন। এই জন্য মহতারাম হাজিরিন, প্রথমত আমাদেরকে আল্লাহর ওলি হইতে হবে, আল্লাহর দোস্ত হইতে হবে। আল্লাহর ওলি হওয়ার সবচেয়ে বড় সিফত, আল্লাহর ওলি এবং আল্লাহর দোস্ত হওয়ার সবচেয়ে বড় সিফত হচ্ছে আল্লাহর মারিফাত, আল্লাহর পরিচয় অর্জন করা। যে ব্যক্তি আল্লাহর মারিফাত অর্জন করতে পারলো, যে ব্যক্তি আল্লাহর সত্তাকে চিনতে পারলো, যে ব্যক্তি মহান সৃষ্টিকর্তাকে চিনতে পারলো, তো সে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেল। প্রিয় হাজিরিন, আমরা এই মহাশূন্যে মহাজগতে যা কিছু দেখি, এসব কিছুর অস্তিত্ব ছিল না, আল্লাহর হুকুমে আসছে। আল্লাহ অস্তিত্ব দিয়েছে, পৃথিবী সৃষ্টি হয়েছে। আল্লাহর হুকুমে আল্লাহ অস্তিত্ব দিয়েছে, মানব জাতি আসছে। আল্লাহ অস্তিত্ব দিয়েছে, কি হাইওয়ানাতগুলো সৃষ্টি হয়েছে, ফসলাদি সৃষ্টি হয়েছে, এসব কিছু আল্লাহর হুকুমে হয়েছে। আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর হুকুমের ঊর্ধ্বে কোনো কিছু নয়। আর এটাই হচ্ছে আল্লাহর মারিফাতের সবচেয়ে বড় মাধ্যম, যার মধ্যে আল্লাহর মারিফাত আসবে। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে চিনবে, যালিকুম যালিকুমুল্লাহু খালিকু কুল্লি শাই, সে মহান রব এমন যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। সেই মহান রব তেমন যিনি সব কিছুর অস্তিত্বকে নিয়ে আসেন। সে মহান রব, আমি যেখানে ছিলাম না, আমি যে সময় ছিলাম না, আমি যে সময় থাকবো না, সে সময়ও সে মহান রব আছে, থাকবে। তিনি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি এমন এক সত্তা যার কোনো ইলাহ নেই। তিনি এমন এক সত্তা যার কোনো সমকক্ষ নেই। তিনি এমন এক সত্তা যার কোনো শরিক নেই। তিনি এমন এক সত্তা যার কোনো সুপারিশকারী নেই। কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে এক আল্লাহ যিনি এক অদ্বিতীয়। আল্লাহু সামাদ, যিনি কাউরি মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কাউরির থেকে জন্মগ্রহণ করেননি। এটাই হচ্ছে তাওহীদ, একত্ববাদের পরিচয়। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পরিচয়। এটাই হচ্ছে আল্লাহ তাআলার সবচাইতে বড় সত্তা। আর এই সত্তাকে যারা অস্বীকার করবে তারাই হচ্ছে মুশরিক, কাফের এবং আল্লাহ দুশমন। প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনকে যে যত বেশি চিনবে সে তত বেশি আল্লাহ তাআলা দোস্ত হইতে পারবে, আল্লাহর ওলি হইতে পারবে। এই জন্য আমাদের প্রথমত আল্লাহকে চিনা চাই, আল্লাহকে বুঝা চাই। আল্লাহ এমন এক সত্তা যিনাকে দেখা যায় না, তিনি এমন এক জাত যাকে ছোঁয়া যায় না, তিনি এমন এক সত্তা যার কথা শোনা যায় না, তিনি এমন এক সত্তা যাকে অনুভব করা যায় না। তবে তিনি সব জায়গায় বিরাজমান। তিনি কেমনভাবে বিরাজমান যে আমার হাত ধরতেছে, তো আমার পা চলতেছে, তো আমার চোখ দেখতেছে, আমার এ জবান কথা বলতেছে। কিন্তু কেউ কি বলতে পারবে হাতে ধরার শক্তি কই, কোথায় থেকে আসতেছে? কেউ কি বলতে পারবে চোখ দেখার শক্তিটা কোথা থেকে আসতেছে? কেউ কি বলতে পারবে পা চলার শক্তিটা কোথায় থেকে আসতেছে? যদি আমি মোহাম্মদ আলীর জানটা এখন বের হয়ে যাই, মনে করেন আমার রুহটা চলে গেল, তো আমার এই হাত কি চলবে? আমার এই পা কি চলবে? আমার এই চোখ কি দেখবে? আমার এই মুখ কি কথা বলবে? তবে রুহ কি, এই জীবনটা কি? আজকে তো বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়াররা টেলিস্কোপ বিভিন্ন আলট্রাসাউন্ডের মাধ্যমে, ফটোগ্রাফির মাধ্যমে তো আমার অঙ্গের বিভিন্ন অঙ্গ দেখতে পায়, আমার ফুসফুস দেখতে পাচ্ছে, আমার কিডনি দেখতেছে, আমার লিভার দেখতেছে, আমার ভিতরে পুরো হাড়টা ভেঙে গেছে সেটা দেখতেছে। তো দেখুক তো কোনো একটা যন্ত্র দিয়ে যে আমার এই জায়গায় কোন জায়গায় জীবনটা আছে। যদি আমার হাতে ধরে তো আমার হাতের ভিতরে হাড্ডি দেখতে পাবে, যদি আমার পায়ে আলট্রাসাউন্ড করে তো আমার পায়ের ভিতরে হাড়, গোস্ত, মাংস দেখতে পাবে। জীবনটা কই?
জীবনটা কই দেখা যাচ্ছে না কেন? অথচ আপনার শরীরে অনেক গোশত আছে, আপনার শরীরের হাড় অনেক মোটা, শুধুমাত্র আপনার জীবনটা নাই, তো আপনার ওই দেহ পচন ধরা শুরু করবে, আপনার ওই চোখ অকার্যকর হয়ে যাবে, আপনার এই মেধা শূন্য হয়ে যাবে। তবে কি বলবেন যে এমন একটা শক্তি আছে যেটা হলো জীবন, যেটা আমার এখানে আছে? না, সেটা আমার প্রত্যেকটা জায়গায় আছে। আমার এই আঙ্গুলটা লড়তেছে সে জীবনের মাধ্যমে, আমার এই চোখের পলক ফেলতেছে সে জীবনের কারণে, সে রুহের কারণে। আমার পার আঙ্গুল লড়াচ্ছি সে জীবনের কারণে, সে রুহের কারণে। আমার মেধা চিন্তা করতেছে সে রুহের কারণে, সে জীবনের কারণে। সব কিছুকে চালাচ্ছে কি রুহ, জীবন। তবে জীবন কি দেখা যায় না? জীবনটা সারা শরীরে লেগে আছে, সকল জায়গায় সে কাজ করছে, কিন্তু সেটাকে দেখা যায় না। তো সে মহান রব সত্তা, তিনি সব জায়গায় বিরাজমান। তিনি আমার সামনে আছে, তিনি আমার ডানে আছে, তিনি আমার বামে আছে, সে মহান রব আমার পিছনে আছে, আমার শিরা উপশিরায় আছে। সে মহান রব সূর্যকে চালাচ্ছে, সে মহান রব চন্দ্রকে চালাচ্ছে, সে মহান রব বড় বড় ছায়াপথকে চালাচ্ছে, সে মহান রব গাছ গাছালিতে ফসলাদি দিচ্ছে, সে মহান রব বৃষ্টি দিচ্ছে, সে মহান রব রৌদ্র দিচ্ছে, সে মহান রব রাত নিয়ে আসতেছে, সে মহান রব দিন নিয়ে আসতেছে। সব কিছুর মধ্যেই সে মহান রব তেমন ভাবে চলতেছে যেভাবে আমার জীবনের কারণে আমার আঙ্গুল লড়াইতে পারতেছি, আমার চোখের পলক ফেলতে পারতেছি, সে জীবনের কারণে আমার পা লড়াইতে পারতেছি, আমার বুকের ভিতরে হাড়গুলা চলতেছে, আমার লিভার চলতেছে, আমার ভিতরের সকল রক্ত উপসরা রগগুলো চলতেছে, কিন্তু সে জীবনকে যেমন ভাবে দেখা যায় না, কিন্তু বিশ্বাস করি আমার শরীরে জীবন আছে বিধায় আজ আপনার সামনে কথা বলতেছি। কিন্তু সে মহান রবও তেমন, তিনি সব জায়গায় সব জায়গায় আছে, তিনাকে দেখা যায় না, তিনাকে ছোঁয়া যায় না, কিন্তু তিনার অস্তিত্ব সব জায়গায় রয়েছে। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, বলো হে নবী, তিনি এমন এক সত্তা যিনি একক, লাম ইয়ালিদ, যিনি কাউরি থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কাউকে জন্ম দেননি। সে মহান রব হচ্ছে এমন এক সত্তা, এমন এক জাত, যিনাকে বিশ্বাস করতে হবে যে সে মহান আল্লাহ সব কিছুকে চালাইতেছে, সব কিছুকে তিনি চালাইতেছে। আইনামা তাকুনু আইনামা তাকুনু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, হে বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, তুমি বাজারে, তুমি বাড়িতে, তুমি অন্ধকারে, তুমি দিনে, তুমি প্রকাশ্যে, তুমি মসজিদে, তুমি মসজিদের বাইরে, যে জায়গায় থাকো না কেন আল্লাহ তোমার সাথে রয়েছে। এমনকি তিন অন্ধকার সেই মাটির নিচে যে পিপিলিকাগুলো চলে, সে পিপিলিকার পায়ের আওয়াজও সে মহান রব শুনে। সে মহান রবের হুকুম ছাড়া একটা গাছের পাতাও পড়ে না। সে মহান রবের হুকুম ছাড়া মানুষের জীবনও কেউ নেয় না। কুলির রূহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফিরের আসলো, প্রশ্ন করলো, হে নবী, বলেন আপনি নবী, আপনি আল্লাহ প্রদত্ত নবী, তো আপনি উত্তর দেন রূহ কি, জীবন কি? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমান থেকে ওহী আসলো ফেরেশতার মাধ্যমে। আর রসুলকে আল্লাহ জানিয়ে দিলে, হে নবী, আপনি বলে দেন, কুলির রূহ, বলে দেন রূহ জীবন মিন আমরিল্লাহ, সেটা আল্লাহর হুকুম, সেটা আল্লাহর একটা হুকুম, সেটা অন্য কিছু না। রূহকে দেখতে পারবেন না, রূহকে দেখা যাবে না, কিন্তু সে রূহ এটি আল্লাহরই একটা সত্তা, এটা আল্লাহরই একটা হুকুম, কিন্তু সেই রূহ আমাদের সব কিছুকে চালাইতেছে। তদরূপ ভাবে পৃথিবী তার শূন্য পথে চলতেছে, তদরূপ ভাবে একটা গাছ থেকে আম হচ্ছে, তদরূপ ভাবে একটা নিমের গাছ থেকে তিতা নিম হচ্ছে, তদরূপ ভাবে একটা কুসুরের গাছ থেকে মিষ্টি রস বের হচ্ছে। সব কিছু আল্লাহর হুকুমই হতেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে তিনি একজন বললেন, হে শাফি, আপনি আল্লাহকে এত চিনলেন কিভাবে, আল্লাহর পরিচয় পাইলেন কিভাবে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি আল্লাহর পরিচয় পেয়েছি তুত গাছ থেকে। এই তুতের গাছ, এই তুতের পাতা একটা উট খাইতেছে তো লাদি হচ্ছে, সে তুতের পাতা একটা হরিণ খাচ্ছে তো মেঘ মেঘনাবি সুন্দর এক তস্তরি ঘ্রাণ তৈরি হচ্ছে, সে তুতের পাতা রেশমি পোকা খাচ্ছে তো সেই পোকার পেট থেকে তুতের পাত খাওয়ার পর রেশম সুতা বের হচ্ছে। অথচ একই জিনিস, সব কিছু সৃষ্টি করতেছে কেটা, এই সব কিছু চালাইতে গেছে কেটা। একটা বৃদ্ধা মহিলা খুব আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয়, তো বলতেছে আপনি আল্লাহর ওলি কিভাবে হয়েছেন, আপনি আল্লাহর দোস্ত হয়েছেন কিভাবে? তো সে বৃদ্ধা বলতেছে, আমি যখন চরকা ঘুরাই, তো আমি চরকা ঘুরাইতে ঘুরাইতে যখন আমি ক্লান্ত হয়ে যাই, চরকা যখন হাতটা ছেড়ে দিই সে চরকা থেমে যায়, আবার যখন চরকা ঘুরাই তো সে ঘুরে। এ মহান, এ মহাজগতে কত গ্রহ উপগ্রহ আছে, এগুলাকে কে চালাইতেছে?
আমি আমি চালানিওয়ালা যদি না চালাই, সে চরখা ঘুরে না। এই পৃথিবীকে, এই সূর্যকে তার নিজ কক্ষপথে কে চালাইতেছে? কেন সেটা শূন্যে পড়ে যাচ্ছে না? কেন সেই সূর্য, পৃথিবী, গ্রহ, উপগ্রহ তার জায়গা থেকে সরে যাচ্ছে না? কেন সেগুলো একটার সাথে আরেকটা টক্কর লাগতেছে না? এটাই হচ্ছে আল্লাহর রূহ, আল্লাহর হুকুম। আল্লাহ হুকুম দিয়েছেন বিধায় সব কিছু চলতেছে। আল্লাহর অস্তিত্ব তিনাকে না দেখে বিশ্বাস করতে হবে। আর এটাই হচ্ছে কালেমা দাওয়াত। ইমাম মাহাদির আমিরে মুয়াবিয়ার জামানায় মাহাদির খেলাফত চলতেছিল, শাসন আমল। আমিরে মুয়াবিয়ার সময় মাহাদি নামক একজন মুসলিম উম্মার রাষ্ট্রনায়ক ছিল। তো সে মাহাদির দরবারে একজন নাস্তিক সে আসছে, আসার পর বলতেছে, মাহাদি, তোমরা এক আল্লাহকে বিশ্বাস করে, মহান রবকে বিশ্বাস করে তোমরা মানুষকে, দেশকে, এলাকাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসছো, কালিমার ছায়াতলে নিয়ে আসতেছো, সকলেই তোমরা এক আল্লাহর দাসত্ব করতেছো। কিন্তু আমি মনে করছি যে মহাজগতে কোনো রব নেই, কোনো স্রষ্টা নেই, এগুলা প্রাকৃতিক সৃষ্টি, এমনি এমনি হচ্ছে। তা আমি এমনি এমনি হয়েছি, আবার এমনি এমনি মারা যাব। সূর্য এমনি এমনি উঠছে, আবার সূর্য এমনি এমনি চলে যাবে। এ পৃথিবী এমনি এমনি চলছে, আবার এই পৃথিবী এমনি এমনি বন্ধ হয়ে যাবে। তো সে নাস্তিক চ্যালেঞ্জ করলো মাহাদির কাছে, আমি চ্যালেঞ্জ করলাম, এর মোকাবেলা যদি করতে পারে, এর বিকল্প কেউ যদি উত্তর দিতে পারে যে স্রষ্টা আছে, আর কোনো যদি প্রমাণ দিতে পারে, তো আমি মুসলমান হয়ে যাবো, আর যদি প্রমাণ না দিতে পারে সকলকে নাস্তিক হতে হবে। সে সময় মাহাদি, বাদশাহ মাহাদি সে প্রেশান হয়ে গেছে। তো তার রাজপ্রাসাদে সকলের সাথে আলোচনা করতেছে, এমন কোন কি বড় বিজ্ঞ আলেম আছে যে আর উত্তর দিতে পারবে? তো রাজ দরবারে কিছু হুজুর নাজির বলল যে হ্যাঁ, একজন আছে, সে বাগদাদ শহরে ফুরাত দাজলা নদীর ওপারে সে থাকে। নাম কি? নাম হচ্ছে আবু নুমান। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম হচ্ছে আবু নুমান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সে সে সময়কার বড় একজন আলেম ছিলেন এবং কি তিনি রাষ্ট্র পরবর্তীতে সে বিচারপতি হয়েছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো মাহাদি বাদশাহ তার লোককে তার দূতকে পাঠিয়ে দিল, যাও ইমাম আবু হানিফাকে ডেকে নিয়ে আসো, সে যদি উত্তর দিতে পারে তো আমরা আমরা এই ফিতনার হাত থেকে বেঁচে যাব। তো দূত পা যাওয়ার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ঘটনাটি বলল যে এরকম একজন নাস্তিক আসে মাহাদির দরবারে, সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতেছে, সব কিছু নাকি প্রাকৃতিক সৃষ্টি, অটোমেটিক হয়ে যাচ্ছে। তার উত্তর যদি আল্লাহর স্রষ্টা, আল্লাহর অস্তিত্ব আছে এটা প্রমাণ যদি দিতে পারে তাহলে সে মুসলমান হবে, না হলে সে আরো লোককে নাস্তিক বানিয়ে দিবে। ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ঠিক আছে তুমি যাও, আমার আসতে তো সময় লাগবে, যেহেতু রাজপ্রাসাদ ছিল শহরের এক প্রান্তে আর দাজলা নদী, ফুরাত নদী ছিল আর এক প্রান্তে, নদী পার হয়ে আসতে হয়। তো তিনি মাগরিবের পর রওনা দিয়েছে, হয়তো দুই থেকে তিন ঘন্টা রাস্তা। আস্তে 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 তিনি অনেক দেরি করে ফেললেন। আর এদিকে রাজপ্রাসাদে সবাই উপস্থিত, জনগণ উপস্থিত, এলাকার লোক উপস্থিত, সে নাস্তিক উপস্থিত। দশটায়, রাত দশটার সময় উপস্থিত হওয়ার কথা সকল ইমাম আবু হানিফা, কিন্তু তিনি উপস্থিত হচ্ছে না। ঘড়ি দেখতে দেখতে দেখছে যে রাত বারোটা বেজে যাচ্ছে। নাস্তিক সে মুচকি হাসি দিয়ে বলতেছে, ইমাম আবু হানিফা সে হয়তো ভয় পেয়েছে, সে হয়তো ভয়ে আর আসতেছে না, হয়তো সে আসবে না, রাত বারোটা পার হয়ে গেল। তো তারপরও বাদশাহ বলল, না একটু ধৈর্য ধরো, হয়তো আবু হানিফা হয়তো রাস্তায় কিছু সমস্যা হয়েছে, তারা হয়তো আসতে দেরি হচ্ছে। যখন রাত একটা বাজে সে সময় আবু হানিফা যখন মজলিস ভেঙে যাবে, এই সময় আবু হানিফা তিনি মজলিসে দরজা দিয়ে ঢুকতেছে। তো সবাই গালমন্দ বলা শুরু করছে, এ আপনি আসতে চেয়েছিলেন দশটার সময়, আপনার জবানে তো ঠিক নাই, আপনার বারোটা বেজে গেল, বারোটা পার হয়ে একটা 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 বাজতে লাগলো। এদিকে সে নাস্তিক খুশি, যারে আবু হানিফা সে তো কথাই রাখে না, তো তার যুক্তি আর কি প্রমাণ হবে, সে তো এখানেই কথা ঠিক রাখলো ওটা না, সেটা আসার কথা, উপস্থিত হওয়ার কথা দশটার মধ্যে, তো সেটা আসতে পারেননি টাইম টু টাইম। ভাই একটু খালি জায়গাগুলো ফাঁকা করে বসি, অনেক ভাই দাঁড়িয়ে আছে, তারা বৃষ্টিতে ভিজতেছে, আমরা একটু খালি জায়গাগুলো পূরণ করে বসি, নিচে জায়গা না থাকলে আমরা উপর তলায় চলে যাই, উপরে জায়গা আছে আমরা উপরে জায়গা নিতে পারি। তো এরপরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, হে বাদশাহ, হে নাস্তিক, আমাকে গালমন্দ করবে না, আমার একটু সমস্যা হয়েছিল রাস্তায় আসতে। কি সমস্যা? আমাকে তো ওই দাজলা নদী পার হয়ে আসতে হয়, রাত্রে বেলা আসতে লাগে, যখন আসতে লেগেছি তো সেই নদীতে নৌকা ছিল না, রাতের বেলা মাঝি সব চলে গেছে। তো অপেক্ষা করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, কিভাবে পার হবো, নদী পার হবো।
তো হঠাৎ বসে থেকে অপেক্ষা করতে করতে হঠাৎ দেখতেছি নদীর মাঝখান থেকে কিছু তক্তা ভেসে উঠলো। তো তক্তাগুলো ভেসে নদীর কিনারে অটোমেটিক চলে আসলো। এরপরে কিছুক্ষণ পর দেখলাম সে নদীর মাঝখান থেকে কিছু কাঁটা জাতীয় লোহা ভেসে উঠলো। সেই কাঁটাগুলো নদীর কিনারে এসে সেই তক্তাগুলোকে অটোমেটিক লেগে গেল এবং সেটা নৌকার আকৃতি হয়ে গেল। এরপরে দেখতেছি কিছুক্ষণ পর সে নদীর মাঝখান থেকে কিছু আলকাতরা বের হইলো, আর সে আলকাতরা অটোমেটিক সে তক্তার নিচে পড়ে পেয়ে গেল, পানি যেন না ঢুকে। এরপরে আমি একটা নৌকা পাইলাম, এরপরে আমি নৌকাতে চড়লাম। চড়ার পর দেখতেছি নদীর পানির স্রোত বইতেছে অন্যদিকে, আর আমি তো যাব নদীর ওপারে বিকল্প দিকে। তো কেমন যেন অটোমেটিক সে নৌকা স্রোতের বিপরীতে চলতে শুরু করলো আর নদীর ওপারে চলে গেল। তো আমি নদীর এপারে আসার পর নৌকা থেকে নামলাম। নামার পর আসতে আমার এই যে দেরি হলো। তো নাস্তিকের মাথা সে তো চিৎকার দিয়ে উঠছে, আরে তুমি তো দেরি করে আসছো, একটা মিথ্যা কথা, একটা হলো কথা রাখতে পারোনি, আবার এমন তুমি কথা বললা যে অটোমেটিক নদী থেকে তক্তা বের হয়ে আসলো, অটোমেটিক কাঁটা বের হয়ে আসলো, কাঁটা লেগে গেল, অটোমেটিক নদী থেকে আলকাতরা বের হয়ে আসলো আর আলকাতরা তলে লেগে গেল, আর অটোমেটিক আবার তোমাকে সে নৌকা ভাসাইয়া নদীর এপারে নিয়ে আসলো, আর অটোমেটিক তোমাকে নিয়ে আসার পর তুমি নেমে গেলা। এটা কি হইতে পারে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে হে আবু হানিফা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন বলতেছে, হে নাস্তিক শুনো, নদী থেকে যেমন ভাবে অটোমেটিক তক্তা ভাসতে পারে না, উঠতে পারে না, নদী থেকে যেমন ভাবে অটোমেটিক একটা কাঁটা এসে সে তক্তার মধ্যে অটোমেটিক লাগতে পারে না, নদী থেকে যেমন ভাবে অটোমেটিক আলকাতা আলকাতরা বের হয়ে সে আলকাতরা অটোমেটিক কাউরির সাহায্য ছাড়া সে নৌকার তলে লাগতে পারে না, নদীতে যেমন ভাবে কাউরির সাহায্য ছাড়া স্রোতের বিপরীত দিকে নৌকা চলতে পারে না, তদ্রূপ ভাবে তুমি যেমন ভাবে এই কথাটা বিশ্বাস করতে পারো না, তেমন ভাবে তুমি কেমন বিশ্বাস করছো এই পৃথিবী কোনো চ্যানেলে বলা ছাড়া চলছে অটোমেটিক? কেন তুমি বিশ্বাস করলে এই মানব জাতির সৃষ্টি হচ্ছে অটোমেটিক? কেন তুমি বিশ্বাস করলে এই সূর্য চলতেছে অটোমেটিক? হে নাস্তিক, তুমি কেন বিশ্বাস করলে এই চন্দ্র কেন অটোমেটিক চলতেছে? কেন তুমি বিশ্বাস করলে গাছ থেকে ফসলাদি হচ্ছে অটোমেটিক? কেন তুমি বিশ্বাস করলে আসমান থেকে বৃষ্টি নামতেছে অটোমেটিক? এই নৌকা যেমন ভাবে অটোমেটিক হইতে পারে না, এই নৌকাতে যেমন ভাবে অটোমেটিক যেমন ভাবে অটোমেটিক ভাবে সেটা আলকাতরা লাগতে পারে না, এই মহাজগৎ কোন একজন সত্তার হুকুম ছাড়া, কোন সত্তার কোন মহান রবের আদেশ ছাড়া এই পৃথিবীর মহাজগৎ চলতে পারে না। এই উত্তর দেওয়ার পর নাস্তিকের পক্ষে যারা ছিল সকলেই এক আল্লাহর উপর বিশ্বাস করলো, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সকলেই মুসলমান গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করলো। এই জন্য প্রিয় হাজরিন, আমরা যেখানেই থাকি না কেন সেখানেই আল্লাহ রয়েছে। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তবে শুধুমাত্র বাকি থাকবে সে মহান রবের অস্তিত্ব। একটা সময় আসবে, যেমন ভাবে আমার দাদার দাদা ধ্বংস চলে গেছে, একটা সময় এসেছিল যখন আমরা শিশু ছিলাম, সে সময় চলে গেছে। একটা সময় ছিল আমাদের অনেক বয়স্ক মুরব্বীরা তারা যুবক ছিল, এখন তারা বৃদ্ধতে পরিণত হয়েছে। একটা সময় আসবে আমরাও বৃদ্ধ পরিণত হব। একটা প্রজন্ম আসবে, এই যারা নতুন প্রজন্ম থাকবে, আমরা কেউ থাকবো না। একটা সময় আসবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, এই পৃথিবী ধ্বংস হবে, সূর্য চন্দ্র গ্রহ উপগ্রহ সবকিছু ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহর অস্তিত্ব একমাত্র বাকি থাকবে। সে মহান রবকে যারা স্বীকার করবে সারা জগৎ তার হয়ে যাবে। যে মহান রবকে স্বীকার করবে আল্লাহ তার জন্য জান্নাত রেখেছেন, আর যে মহান রবকে স্বীকার করবে না সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আমি জন্য মহতারাম হাজিরিন, আল্লাহকে যদি বিশ্বাস না করি তো আল্লাহর দোস্ত হইতে পারবো না। আমরা সকলকেই আমরা সকলেই আল্লাহকে পরিপূর্ণতার সাথে বিশ্বাস করবো তো ভাই ইনশাআল্লাহ।